যারা সৃষ্টিকে ভালোবাসে না তাদের মানুষ ক্ষমা করবেন না। শুভেন্দু অধিকারীকে টিটাগড়ে কটাক্ষ নির্মল ঘোষের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় জগন্নাথ মন্দির তৈরির কাজ খতিয়ে দেখে মন্দির উদ্বোধনের দিন ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সেই মন্দির পরিদর্শনকে কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই বিষয় নিয়ে টিটাগড়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে বলেন, যারা সৃষ্টিকে ভালোবাসে না মানুষ তাদের ক্ষমা করবে না।
না, কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে নতুন কথা বলেন, নতুন কাজ করেন, মানুষের হৃদয় জয় করেন, তার একটি জ্বলন্ত উদাহরণ তিনি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘাতে একটি মন্দির করেছেন এবং যে মন্দির আগামী হাজার হাজার বছর ধরে, শত শত বর্ষ ধরে মানুষের সামাজিক, ধার্মিক, কর্মজীবন সব দিক থেকে বিস্তৃত হবে এবং এই বিস্তৃত হওয়ার পথে শুভেন্দু অধিকারী কি বলেছে, এখানে হিন্দুর প্রশ্ন নয়, প্রশ্ন মানুষের আত্মবিশ্বাসের, মানুষের আত্মপ্রত্যয়ের। এখানে বিষয়টি হচ্ছে বাংলার মানুষের একতা এবং ঐক্যের। পুরীর আদলের যে জগন্নাথ মন্দির তৈরি করার যিনি কারিগর বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী, তার এই দৃঢ়তা, প্রত্যয়, দৃঢ় প্রত্যয় মানুষের মনকে আরো বেশি জয় করবে এবং আগামী দিনে 2026-এ কর্পূরের মতো বিরোধীরা উবিয়ে যাবে, তাদের খুঁজে পাওয়া যাবে না, সেটা বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস।
সেটা কি ভয় পেয়েই বিজেপি এমন ধরনের মন্তব্য?
দেখো, এমন কথা কেউ বলেন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তো একজন রাজ্যবাসী নারী শক্তি, এটা তো একটা ভাস্কর্য, এটা তো একটা ক্রিয়েশন, মানুষের জন্যে, মানুষের ধার্মিক এবং সামাজিক দিগদর্শনের একটা প্রতিষ্ঠা করলেন তিনি পুরীর আদলে। যেমন সারা ভারতবর্ষে সব মন্দির আছে এবং সেই মন্দিরের বিস্তৃতিও ঘটতে থাকে। এখানে এই প্রথম পশ্চিমবাংলায় জগন্নাথ দেবের মন্দির পুরীর মন্দির আদলে হয়েছে। এটা তো নতুন ভাস্কর্য, এটা তো নতুন সৃষ্টি। এই সৃষ্টিকে যারা ভালোবাসে না, সৃষ্টিকে যারা সমর্থন করে না, আগামী দিন মানুষ তাদেরকে ক্ষমা করবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।